তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন গর্ভবতী মায়েরা, ওয়া তাদাউ কুল্লু হামলিন হামলাহা, গর্ভবতী মায়েরা তাদের গর্ভের সন্তানকে খালাস করে ফেলবে। পৃথিবী এমন ভাবে ঝাঁকুনি দিতে থাকবে যে কম্পনের কারণে তাদের পেটের ভিতরে যে সন্তানগুলি ছিল সেই সন্তানগুলি নিমিষে খালাস হয়ে পড়বে, এমন হতবিহবল হয়ে পড়বে। মা তার সন্তানকে ভুলে গিয়ে দৌড়াইতে থাকবে, কেমনে নিজেকে বাঁচাইতে পারে, নিজেকে বাঁচাইতে পারে। দুধের শিশুকে মা ফেলে দৌড়তে থাকবে নিজেকে বাঁচাইবার তাগাদার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইদাল wuহুশু হুশিরাত, যখন প্রাণীগুলিকে জমায়েত করা হবে। ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, আর যখন সাগরগুলিকে অগ্নি উত্তাল করে দেওয়া হবে। সাগরগুলিকে অগ্নি গর্ভ করে দিয়ে সাগরের মধ্যে, পুরা সাগর ব্যাপী বঙ্গোপসাগরের মধ্যে যদি শুধু আগুন আর আগুন দেখা যায়, চিত্রটা কেমন হবে চিন্তা করে দেখেন। সূরা তাকওয়ীরের সারসংক্ষেপ ইনশাআল্লাহ আলোচনা করব। এর সাথে বর্তমান সময়ের একটা প্রাসঙ্গিকতাও আছে। কয়েকদিন পূর্বে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গার অপূর্ব পাল নামে এক ব্যক্তি কোরআন অবমাননা করেছে। তো এই সূরার শেষের দিকে কোরআন সম্পর্কেও কিছু কথা রয়েছে। এজন্য আজকে মনস্থ করেছি যে সূরা তাকবীরের সারসংক্ষেপ ইনশাআল্লাহ আলোচনা করব এবং কোরআনের মহানিয়ামত হওয়া এবং কোরআন মুমিনের দিলের মধ্যে কি রেখাপাত করে, আর পাশাপাশি কোরআনের প্রতি কেন এই জালেম, এই ধর্মবিদ্বেষী এবং বিধর্মীদের এই প্রতিহিংসা কেন, এ সম্পর্কে কিছু কথা আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা তাকবীর এবং সূরা ইনফিতার, সূরা কিয়ামা, এই সূরাগুলি হচ্ছে আখিরাতের একটা চিত্রের বিবরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হাসরের দিবসকে সচক্ষে দেখতে চায় সে যাতে সূরা তাকবীর, ইনফিতার, সূরা কিয়ামা এই সূরাগুলিকে পড়ে। অর্থাৎ এই সূরাগুলির মধ্যে হাসর দিবসের ভয়াবহ চিত্রের বিষয়টা তুলে ধরা হয়েছে। দেখেন, এখানে আল্লাহ তাআলা বিভিন্ন জিনিসের, বিভিন্ন বিষয়ের একটা বাস্তব অবস্থা কিয়ামতের সময় কেমন হবে এর চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
সূর্যের অবস্থাটা কেমন হবে কিয়ামতের সময়ে, এবং আকাশ, পৃথিবী এগুলির অবস্থাটা কেমন হবে। আমরা এই কথা কিন্তু বারবার বলে আসছি যে মাঝে মধ্যে আমরা কোরআনের এই বিভিন্ন সূরার সারসংক্ষেপ এবং তাফসির আলোচনার প্রয়াস এই জন্যই করে থাকি যে যাতে করে শ্রোতাদের, মুসল্লিদের দিলের মধ্যে কোরআনের প্রতি একটা ভালোবাসার দরদ তৈরি হয়, যাতে করে কোরআনের তর্জমা তাফসিরগুলি জানার বুঝার ব্যাপারে দিলের মধ্যে একটা অনুপ্রেরণা তৈরি হয়। আমি আশা করব আপনারা এই সূরার সারসংক্ষেপটা শুনে এই সূরার তাফসির বাড়িতে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল wuহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, সূর্যের আলোকে নিষ্প্রভ করে দিয়ে সূর্যটাকে গুটিয়ে ফেলা হবে। মহান রব্বুল আলামিন চন্দ্র সূর্যের সৃষ্টিকর্তা, আসমান জমিনের সৃষ্টিকর্তা, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, সেই আল্লাহ তাআলার কাছে সূর্যটা যেন একটা রুটির মতো। আমাদের কাছে যেমন একটা রুটি খুব সহজভাবেই আমরা রুটিটাকে গুটিয়ে নিতে পারি, মুখের মধ্যে পুড়ে দিতে পারি, রুটিটাকে ছিঁড়ে ভিড়ে খান খান করতে পারি। মহান রব্বে করিমের কাছে সূর্যটা এমন একটা রুটির মতো। সুবহানাল্লাহ। ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। অপর আয়াতের মধ্যে আসছে, আমি সূর্যটাকে যখন গুটিয়ে ফেলবো, সূর্যটাকে রুটির মতো আমি বলতে ফেলবো। চিন্তা করে দেখছেন, সূর্য হচ্ছে পৃথিবীর 13 লক্ষ গুণ বড় বিজ্ঞানীদের ভাষ্য মতে। 13 লক্ষটা পৃথিবী যোগ করলে, যুক্ত করলে যত বড় হবে সূর্যটা তত বড়। এই সূর্যের ব্যাপারে আল্লাহ বলতেছেন, সূর্যটাকে আমি গুটিয়ে ফেলবো, এর আলোকে আমি নিষ্প্রভ করে দিব। সূর্য যখন নিষ্প্রভ হয়ে পড়বে, যখন গুটিয়ে ফেলা হবে কিয়ামতের প্রাক্কালে, ওয়া ইযান নুজুমু কাদারাত, আর যখন তারকাগুলি খসে খসে পড়তে থাকবে, যখন পাহাড়গুলিকে সঞ্চালিত করা হবে, যখন পাহাড়গুলিকে তার আপন জায়গা থেকে পশমের নেই, ধুলি পশমের নেই সঞ্চালিত করা হবে, উড়িয়ে উড়িয়ে নিয়ে যাওয়া হবে। ওয়াইদাল ইশারু ওয়া ইযাল wuhuশু হুশিরাত, আর যখন গর্ভবতী উটনিগুলিকে উপেক্ষা করা হবে, সেগুলির প্রতি কোনো ভ্রুক্ষেপ করা হবে না। মানুষ যখন কিয়ামতের অবস্থাটা নিশ্চিতভাবে বুঝে যাবে, পৃথিবী প্রলয় ঘটছে, ধ্বংস হয়ে যাচ্ছে, তখন তাদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ, আরবদের কাছে আগেকার যুগে সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল উটনি, গর্ভবতী উটনি। বর্তমানে যেমন BMW গাড়ি, পাজেরো গাড়ি, এগুলি কোটি কোটি টাকা মূল্যের গাড়িগুলি যেমন খুব প্রিয় মানুষের কাছে, অনেক দামি, তেমনি ভাবে এই উটনিগুলি ছিল তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়, মরুবাসী আরবদের কাছে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে এই মূল্যবান উটনিগুলি যেগুলি নাকি তাদের কাছে অনেক প্রিয়, অনেক মহাব্বতের জিনিস, এই উটনিগুলির দিকেও কারো কোনো ভ্রুক্ষেপ হবে না, মূল্যবান সম্পদের দিকে কারো কোনো ভ্রুক্ষেপ হবে না, কারণ নিশ্চিতভাবে বুঝে যাবে যে কিয়ামত সংঘটিত হয়ে যাচ্ছে। ওয়াইযাল wuhuশু হুশিরাত, আর যখন প্রাণীগুলিকে জমায়েত করা হবে, বিভিন্ন প্রাণীরা জমায়েত হতে থাকবে, সবাই হতবিহ্বল হয়ে জমায়েত হতে থাকবে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের প্রাক্কালে এই আয়াতের মধ্যে এই ইঙ্গিত করা হয়েছে যে হঠাৎ করেই মানুষ দেখবে সূর্যটা আলোকহীন হয়ে পড়েছে, সূর্য আছে ঠিক, কিন্তু সেটার কোনো আলো দেখা যাচ্ছে না। আমরা তো সূর্যের দিকে, তার এই কড়া আলোর কারণে সূর্যের দিকে তাকাইতে পারি না, কিন্তু ওই সময় সূর্যটার দিকে তাকানো যাবে, দেখা যাবে সন্ধ্যার সময় সূর্য যেমন নিষ্প্রভ হয়ে আসে, সেই প্রখর দুপুর বেলায় সূর্যের আলোটা এমন নিষ্প্রভ হয়ে আসছে। মানুষ শুধু সূর্যটা নিষ্প্রভ হয়ে আসছে এমন না, বরং এর মধ্যে দেখা যাবে আকাশের মধ্যে তারকা উঠে গেছে। কি উঠে গেছে? তারকা, তারা ঝলমল করতেছে। ঘটনা কি রে? এখন তো দিনের বেলা, এখন এই তারা উঠলো কিভাবে? তো এই তারকাগুলি উঠতেছে, ঝলমল করতেছে, আবার তারকাগুলি খসে খসে পড়তেছে, উল্কাপিণ্ডের মতো তারকাগুলি পড়তেছে। মানুষ এগুলি দেখে অত্যন্ত ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়বে। এরপরে পাহাড়গুলি, যে পাথরের পাহাড়গুলি দেখা যাবে, ওইগুলি এমনভাবে ধুলার মতো হয়ে যাচ্ছে, এগুলি আগুনে পুইরা কালো ছাই হয়ে গেছে, আর এগুলি পশমের মতো একদম বিক্ষিপ্ত হইয়া উড়াউড়ি করতেছে। ধুলাবালি যেমন উড়ে পাহাড়গুলি মাটির সাথে মিশে মাটির সমান পর্যায়ে হয়ে এগুলি ধুলার মতো মিশে মিশে উঠতেছে।
ওই সময় সকল প্রাণীগুলি হতবিহ্বল হয়ে পড়বে, প্রাণীগুলি যার যার জায়গার মধ্যে জমায়েত হবে। মানুষ জিনের কাছে আসবে, জিনেরা মানুষের কাছে আসবে, বলা বলি করতে থাকবে কি হলো কি হলো। তখন জিনেরা বলবে যে আমরা আরেকটু খোঁজখবরটা নিয়ে আসি। তারা তখন সাগরের দিকে মুহূর্তেই চলে যাবে, যায় দেখবে সাগর পানিগুলি আগুনে পরিণত হয়ে গেছে, সাগরের পানিগুলি অগ্নি উত্তাল হয়ে গেছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি যখন মানুষে দেখবে, আল্লাহ তাআলা এই পরিস্থিতির কথা সূরা হজের মধ্যে আরেকটু আলোচনা করেছেন। তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন গর্ভবতী মায়েরা, ওয়া তাদাউ কুল্লু হামলিন হামলাহা, গর্ভবতী মায়েরা তাদের গর্ভের সন্তানকে খালাস করে ফেলবে। পৃথিবী এমন ভাবে ঝাঁকুনি দিতে থাকবে যে কম্পনের কারণে তাদের পেটের ভিতরে যে সন্তানগুলি ছিল সেই সন্তানগুলি নিমিষে খালাস হয়ে পড়বে, এমন হতবিহ্বল হয়ে পড়বে। মা তার সন্তানকে ভুলে গিয়ে দৌড়াইতে থাকবে, কেমনে নিজেকে বাঁচাইতে পারে, নিজেকে বাঁচাইতে পারে। দুধের শিশুকে মা ফেলে দৌড়তে থাকবে নিজেকে বাঁচাইবার তাগাদার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইদাল wuহুশু হুশিরাত, যখন প্রাণীগুলিকে জমায়েত করা হবে। ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, আর যখন সাগরগুলিকে অগ্নি উত্তাল করে দেওয়া হবে, সাগরগুলিকে অগ্নি গর্ভ করে দিয়ে সাগরের মধ্যে পুরা সাগর ব্যাপী বঙ্গোপসাগরের মধ্যে যদি শুধু আগুন আর আগুন দেখা যায়, চিত্রটা কেমন হবে চিন্তা করে দেখেন। ওয়া ইদান নুফুসু যুওয়িজাত, আর যখন প্রাণীগুলিকে মিলিত করা হবে। মুফাসসিরিনে কেরাম এর দুইটা অর্থের কথা বলেছেন। প্রত্যেকটা প্রাণী তারা যার যার অবস্থার মধ্যে জমায়েত হবে। ইহুদিরা ইহুদিদের সাথে তাড়াতাড়ি জমায়েত হবে, কি করা যায় কি করা যায়, কোন প্রযুক্তি সামনে নিয়ে আসা যায়। নাসারারা খ্রিস্টানরা তারা জমায়েত হয়ে চেষ্টা করতে থাকবে এই পরিস্থিতিটা কিভাবে মোকাবেলা করা যায়। মুনাফিকরা মুনাফিকদের কাছে জমায়েত হতে থাকবে, কেমনে বাঁচা যায় কেমনে বাঁচা যায়। ইমানদাররা ইমানদারদের সাথে জমায়েত হবে, এক অর্থ। আরেকটা অর্থ হচ্ছে যে কবরের মধ্যে যে সমস্ত মানুষদেরকে সমাহিত করা হয়েছে, এই কবরের মানুষগুলির সাথে তাদের রূহটাকে মিলিয়ে দেওয়া হবে। অর্থাৎ মানুষ আবার নতুন করে প্রাণ পেয়ে পুনরুজ্জীবিত হতে থাকবে।
ওয়াইদান নুফুসু যুবিজাত ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আর যখন জীবন্ত প্রথিত কন্যা শিশুকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে কবরের মধ্যে জীবন্ত সমাহিত করা হয়েছিল। জাহিলি যুগে আরব লোকেরা যে তাদের কন্যাদেরকে, অনেকে অনেক পরিবারের লোকেরা নিজেদের লজ্জা, লাজ লজ্জার ভয়ে যে কন্যা শিশু তার ঘরে জন্ম হয়েছে, যে শিশুগুলিকে মাটির নিচে পুঁতে ফেলতো, এই কন্যা শিশুদেরকে জীবন্ত করা হবে। আমি কয়েক জুমা আগে এই জাহিলি যুগের চিত্রের কথা আলোচনা করেছিলাম, এই জন্য এটার বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধে তাদেরকে হত্যা করা হলো? এখানে জীবন্ত প্রথিত জাহিলি যুগে ওই কন্যা শিশুদেরকে তো মাটির মধ্যে সমাহিত করা হতো, তাদেরকে দুনিয়াতে আসার সুযোগ দেওয়া হতো কয়েক বছর লালন পালন করার পরে, এরপরে তাদেরকে জীবন্ত প্রথিত করা হতো। কিন্তু বর্তমান যে নব্য জাহিলিয়ত, ভয়ঙ্কর জাহিলিয়তের যুগে আমরা বসবাস করছি, অনেক সন্তানরা মায়ের পেটে আসে, কোটি কোটি সন্তানরা মায়ের পেটে আসে, তাদেরকে দুনিয়ার আলো বাতাসটা পর্যন্ত দেখার সুযোগ দেওয়া হয় না। কথা ঠিক না বেঠিক? কোটি কোটি এরকম মানব ভ্রূণকে নষ্ট করা হচ্ছে। আলট্রাসাউন্ডের মাধ্যমে যদি দেখে যে তার গর্ভে আবার কন্যা শিশু আসছে, অনেকে ডাক্তারের কাছে নিয়ে বাচ্চাটারে মেরে ফেলে। আল্লাহ তাআলা ওই সমস্ত পাপিষ্ঠ নরাধমদের কন্যাদেরকে, সন্তানদেরকে জিজ্ঞেস করবেন কি অপরাধে তাদেরকে মেরে ফেলা হয়েছিল। ওয়াইদা সুহুফু নুশিরাত, আর যখন প্রত্যেকের আমল নামাগুলিকে উন্মোচিত করা হবে, প্রকাশ করা হবে কার আমল নামার মধ্যে কি আমল আছে, কার আমল নামার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, সৎ কাজের আদেশ আছে, অসৎ কাজের নিষেধ আছে, সুন্দর চরিত্র আছে, ভালো আচরণ আছে, মানুষকে দিনের কথা বুঝানো শেখানোর কথা আছে, কার আমল নামার মধ্যে ভাই বোনদেরকে সহায়তার কথা আছে, দান খয়রাতের কথা আছে, আর কার আমল নামার মধ্যে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারের কথা আছে, কার আমল নামার মধ্যে অপরের প্রতি জুলুম করার বিষয় আছে, কার আমল নামার মধ্যে অপরের হক মেরে ফেলার কথা আছে। ওয়াইদা সুহুফু নুশিরাত ওয়াইদা সামাউ কুশিতাত, আর যখন আকাশকে উন্মোচিত করা হবে, বিদীর্ণ করা হবে, আকাশ ভেঙে ভেঙে পড়তে থাকবে। ওয়াইদাল জাহিমু সুইরাত, আর যখন জাহান্নামকে অগ্নি উত্তাল করা হবে, জাহান্নামের আগুনকে দাউ দাউ করে জ্বালানো হবে, জাহান্নাম হাউমাউ করতে থাকবে, ক্ষুধার্ত ভুকার্ত হয়া হয়া জাহান্নামীদের অপেক্ষা করতে থাকবে, জাহান্নামের আগুন অগ্নি উত্তাল করা হবে। ওয়া ইদাল জান্নাতু উজলিফাত, আর জান্নাতকে নিকটবর্তী করা হবে নেককার পুণ্যবানদের জন্য। এই পরিস্থিতি যখন হবে, আলিমাত নাফসুম মা আহদারাত, আল্লাহ তাআলা অনেকগুলি বাক্য বলেছেন, যখন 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 যখন, এরপরে শর্তের জাযা বলতেছেন আলিমাত নাফসুম মা আহদারাত, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রাণী তখন নিশ্চিতভাবে জানবে, বুঝবে সে কি উপস্থিত করেছে। এই যে আজকে অক্টোবর মাসের 10 তারিখের এই 12:30টার সময়, 1টার সময় কি আমল করেছিলেন, এই জিনিসটা উপস্থিত হয়ে যাবে। আবার রাত্রিবেলা নির্জনে কে কি করেছিল তা উপস্থিত হয়ে যাবে। কে কার সাথে কি আচরণ করেছিল, কে কি খারাপ কাজ করেছে, ভালো কাজ করেছে, সে রাতের নির্জনে কে তাহাজ্জুদ পড়লো আর কে চুরি করতে গেল, কে কোরআন তেলাওয়াত করলো আর কে জিনা ব্যভিচার করলো, সব কিছু তার সামনে উপস্থিত হয়ে যাবে।